আসছিল তারা মায়ের বাৎসরিক পুজো, তো আমি তো জানতাম না সকাল থেকে। তো দুপুরবেলা সৌমেন এসে বলাতে তো আমি বাড়িতে যা ছিল তা ওই ফুল, একটা শসা কলা নিয়ে দোকানে চলে এসেছি। দোকানে আসার পর সৌমেন ভালো করে গোছ গাছ করে দিয়েছে, বলছে দোকান থেকে একটা মালা নাও, একটা চাঁদমালা আর সন্দেশ কিনে নিয়ে এলাম। তো তারা মায়ের পুজো দিতে যাচ্ছি এখন। তো এটা তারা মায়ের বাৎসরিক পুজো, তো সারা বছর মায়ের সামনে আমরা থাকি, আর মায়ের আজ বাৎসরিক পুজো, পুজো দেবো না এটা কখনো হয়? তো এই যে এসে গেছি তারা মায়ের কাছে। তো এসে দেখছি এখন ঠাকুরমশাই পুজোর মানে প্রস্তুতি শুরু হয়েছে। আর মাকে কত সুন্দর লাগছে বলো তো, মায়ের রূপ যেন একদম ঝরে পড়ছে, তাই না? আর এত পদ্ম ফুল পেয়েছে ঠাকুরমশাই বলছে কোথায় কোথায় যে সাজাবো আর ভেবেই পাচ্ছি না, মানে প্রচুর ফুলের মালা পেয়েছে। তো আজকে বাৎসরিক পুজো বলে এখানে দেখো পুরো সাজানো গোছানো প্যান্ডেল আরে হয়েছে। রাতে ভোগ খাওয়ানো হয়, মানে পুজোতে ভোগ দেওয়া হয়, যারা যারা থাকে এখানে হাতে হাতে ভোগ দেয়। তো আমি যতক্ষণ পেরেছিলাম এখানে ছিলাম, তারপরে দোকানেও ছিলাম, আর প্রচুর ভিড়।